আপনারা দেখতে পাচ্ছেন যে রিয়ামনির সাথে আমি, এবং রিয়ামনিকে তো আপনারা জানেন আসলে আমাদের বাংলাদেশে আলোচিত একজন ই, এবং এই রিয়ামনিকে বিবাহ করেছিল যে হিরো আলম, হিরো আলম আর টোকাই হিরো আলম, যে হিরো আলম এই রিয়ামনির হাত ধরে আজকে সে হিরো আলম, তারা সবাই চেনে, ঠিক আছে। যাক, তাদের সংসার আমি মানি যে তারা সংসার করে ভালো, কিন্তু সে গত দুই তিন দিন আগে আপনারা দেখছেন সে মিডিয়ার সামনে আইসা রিয়ামনির তালাক দেয়। এক তালাক রিয়ামণি, দুই তালাক রিয়ামণি, তিন তালাক রিয়ামণি। আমার কথা হচ্ছে তালাকই যখন দেছো তাহলে তুই তো এই রিয়ামনির দিয়েই হইছো। আর রিয়ামনির প্রতি আমার একটা ভালোবাসা, অন্যরকম একটা ভালোবাসা আছে, আমি আগে থেকে রিয়ামনিকে ভালোবাসি, সেটা আপনারা এই দেখতে এই দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে হিরো আলম, এই হিরো আলম বিয়ে ডিভোর্স দেওয়ার পরপরই মেয়েরা তার পিছনে সিরিয়াল লাগছে তাকে বিবাহ করার জন্য। কিন্তু আমি এই রিয়ামণিকে অনেক ভালোবাসি, তার ভিডিও আমি দেখি সবসময়, কারণ ও গ্রামের সহজ সরল একটা মেয়ে। এই সহজ সরল মেয়েটার চালাক বানাইছে ওই হিরো আলম আর বানাইছে যাই ওই ম্যাক্স অভি। এই দুই হারামজাদা মিললা চালাক বানাইছে। আমার কথা হচ্ছে তুই বিয়ে করছো, সংসার করতে আসো, যারা দিয়ে তুই ইজ করলি তারে তুই ডিভোর্স করলি কেন? এবং ডিভোর্স যেহেতু করছো, এই অবলা মেয়েটার পাশে থাকবে কেনা? তার তো মানুষ লাগবে। এই লেগা আমি আইছি এই অবলা মেয়েটার পাশে থাকার জন্য।
আচ্ছা, কিভাবে থাকতে চান আসলে, আপনার চাওয়াটা কি মূলত আজকে?
আপনি কি ওরে বিয়ে করতে চান?
হ্যাঁ, আমার চাওয়া হয়েছে যে রিয়ামণি যদি চায় তাহলে আমি তাকে বিয়ে করতে চাই, তার পাশে আমি থাকতে চাই, কারণ সে হচ্ছে গ্রামের সহজ সরল মেয়ে। এবং এই মেয়েটাকে দেখেন বাজারে, মানে বাজারে উঠে একবার বাজারে মেয়ের মতো ব্যবহার করছে হিরো আলম, যেটা মোটেই আমাদের কাম্য না। হ্যাঁ, ও একটা সহজ সরল মেয়ে, ও থাকবে ঘরের বউ হিসাবে। ও হিরো আলম ওরে রাস্তায় বের করছে, বের করে ম্যাক্স অভির সাথে ভিডিও বানায়, সে নিজে ভিডিও বানায়, সোশ্যাল ওয়ার্কে আইন বিভিন্ন জনের মাধ্যমে ওরে এখন খারাপ একটা ই করতেছে। আমি চাই এই খারাপটা দূর করতে। রিয়ামণি যদি রাজি থাকে আমি ওরে বিয়ে করতে চাই।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কুয়াকাটা,
কুয়াকাটা কোথায়?
কুয়াকাটার কলাপাড়ায় আর কি।
কলাপাড়ায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নামটা জানি কি বললেন?
আমার নাম মুজাম্মেল হক মিন্টু।
মিন্টু।
আচ্ছা, এই যে যদি রিয়ামণি আপনাকে বিয়ে করতে চায় তাহলে আসলে আপনি কি আহ, বিয়ে করছেন আগে বাচ্চা টাচ্চা আছে আপনার?
হ্যাঁ, আমার বাচ্চা আছে, আমার ওয়াইফ আছে, তারপর আমি রিয়ামণিকে বিয়ে করতে চাই।
তাহলে রিয়ামণি কি আহ, আসবে আপনার এই বাচ্চা?
এখন সে আসবে না আসবে সেটা তার ব্যাপার, আমি তারে ভালোবাসি সেটা আমি এখানে জানাইলাম, আমি প্রকাশ করলাম যে রিয়ামণিকে আমি ভালোবাসি। টোকাই হিরো আলম ও সাইডে দিছে ভালো, কিন্তু ওই টোকাই দিয়ে কেন কান্দে, ও না ছাড়তে সেটা আলাদা কথা ছিল। ওই আজকের হিরো আলম, এই হিরো আলম হয়েছে শুধুমাত্র রিয়ামণির দিয়া, অস্বীকার করতে পারবে? পারবে না। কিন্তু যারে দিয়া ও উঠলো তারই অপমান করছে যে এইটা আমার স্বার্থে লাগছে।
এই জন্য আমি এই দরজায় এসে বসছি, যে এই রিয়ামনির বাসার দরজায় এসে বসছি।
আচ্ছা, রিয়ামনির বাসা যে এইটা আপনি আহ, চিনলেন কি?
আমি এই বাসায় তো আগেও আসছি এবং রিয়ামনির সাথে আমার ভালো এই সম্পর্ক আছে। যে দেখেন এই এই যে
আচ্ছা, রিয়ামণিকে আপনার ভালো লাগলো কত আহ, কত সাল থেকে, কত বছর
রিয়ামনির ভিডিও আমি যখন থেকে দেখি তখন থেকেই আমার ভালো লাগে। এবং আমি তো প্রায় তিন চার বছর আগ থেকে আমি তারে ফলো করি, তার ভিডিও দেখি।
কত বছর আগে হইতে তাকে
হ্যাঁ, তারে আমার আহ,
তাকে আসলে ভালো লাগার উদ্দেশ্যটা কি ছিল?
তারে ভালো লাগার উদ্দেশ্য ছিল তার আমার তার কন্টেন্টগুলো আমার ভালো লাগবে, তার কন্টেন্টগুলো ভালো লাগবে এবং সে ভালো মেয়ে আমি সেটা জানি। কিন্তু এই যে খারাপের পিছনটা শুধুমাত্র এই হিরো আলম, হিরো আলম আর ওই ম্যাক্স অভি, ঠিক আছে। তো আমি চাই, আমি আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই রিয়ামণিকে আমি, রিয়ামণি যদি রাজি থাকে আমি তাকে বিয়ে করতে চাই এবং আমার আমারও বাচ্চা কাচ্চা আছে, আমার বাচ্চা কাচ্চার দেখভাল করার জন্য আমি রিয়ামণির খুঁজি, যেহেতু না, আমার আমার ওয়াইফ দেশের বাইরে থাকে।
আপনার বউ কি বাড়ি থাকে?
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দরজা লক করা, আপনি দুয়ারের সামনে বসে আছেন, আসলে কেন?
আমি আসছিলাম এইটা তার বাবা মার সাথে কথা বলবো যে যেহেতু হিরো আলম ডিভোর্স করে দিছে সেক্ষেত্রে আসলে আহ, কি করণীয় এবং রিয়ামণির সাথে আমার যোগাযোগ করা যায় কিনা, কারণ আমি তাকে ভালোবাসি, তার এখন দুর্দিনে তার পাশে আমার দাঁড়ানো উচিত। সেই ক্ষেত্রটা চিন্তা করে আমি এই বাড়ি।